Assalamualaikum আপুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে গাজর এবং খেজুরের কেক। এই কেক বানাতে আমি দুইটি ডিম ব্যবহার করেছি। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে খেজুরের বিচি বের করে নিচ্ছি, পিস পিস করে গাজর কেটে নিয়েছি, দুই কাপ ময়দা নিয়েছি, এক কাপ দুধ নিয়েছি, দুইটা ডিম নিয়েছি। এসব উপকরণ দিয়ে কেক তৈরি করব। আমি ব্লেন্ডারে গাজর, খেজুর, চিনি, দুধ, ডিম একসঙ্গে নিয়ে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখন বাটিতে ঢেলে নিব। ঢেলে নেওয়া হয়ে গেছে। ভেতরে আমি দুই কাপ ময়দা দিয়েছি, এক চামচ বেকিং পাউডার ব্যবহার করেছি। এখন এগুলো সব আস্তে আস্তে নেড়ে এগুলো মিক্সড করে নিব। আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি হাফ কাপ তেল ব্যবহার করব। তেল দিয়ে এগুলো মিক্সড করে নিব। এখানে আমি ফ্লেভারের জন্য পরিমাণ মতো ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। এই যে দেখুন, আমার কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। কেকের বাটিতে কাগজ বসিয়ে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। আমি ব্যাটারগুলো এখন ঢেলে দিব। কেকটি আমি চুলাই করব। প্রেশার কুকারে স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। তিরিশ মিনিট ব্রেক করার পর আমার কেকটি হয়ে গেছে। দেখুন আমার কেকটি কেমন হয়েছে, কত সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে আমার কেকটি পারফেক্ট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।